আসসালামু আলাইকুম। Medicine Information BD চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আশা করছি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। প্রতিদিনের মতো আজকের এই ভিডিওতে যে মেডিসিনটি নিয়ে আলোচনা করব তার নাম হচ্ছে fusitop hc. আজকে আমরা এই ভিডিওতে এই fusitop hc মেডিসিনটির ব্যবহার, ব্যবহারের নিয়ম, পার্শ্ব প্রতিক্রিয়া বিস্তারিত আলোচনা করব সংক্ষিপ্ত সময়ের মধ্যে। তাই ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার অনুরোধ করছি এবং এই ভিডিওটি দেখে যদি আপনি উপকৃত হন তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। fusitop hc এই ক্রিমটি প্রস্তুত করে থাকে square ফার্মাসিউটিক্যালস। ফুসিটপ এই মেডিসিনটি বা এই ক্রিমটি প্রস্তুত করা হয়েছে ফুসিডিক অ্যাসিড এবং হাইড্রোকর্টিসন অ্যাসিটেট, এই দুটি উপাদানের সমন্বয়ে ক্রিমটি প্রস্তুত করা হয়েছে। এবং এই ক্রিমটি মূলত কয়েকটি কারণে ব্যবহার করা হয়ে থাকে, স্পেশালি চর্মরোগের জন্য বা স্কিনের রোগের জন্য। যে সমস্ত ব্যক্তিদের মূলত চর্মরোগ বা স্কিনজনিত রোগ সমস্যা রয়েছে, ব্যাকটেরিয়া সংক্রমণে ইনফেকশনজনিত সমস্যা রয়েছে, এই সমস্যা দূর করার জন্য এই ক্রিমটি ব্যবহার করা হয়ে থাকে। যেমন প্রাথমিক অবস্থা অবস্থায় জ্বালাময় ডার্মাটাইটিস বা কন্টাক্ট অ্যালার্জিক ডার্মাটাইটিস বা একজিমা, অ্যাটোপিক বা শিশু ডিসকয়েড স্ট্যাসিস এবং সেবোরোইক ডার্মাটাইটিস, এই জাতীয় সমস্যা যাদের রয়েছে তাদের জন্য এই ক্রিমটি খুব ভালো কাজ করে থাকে। অর্থাৎ যাদের স্কিনে বা শরীরে স্কিনজনিত ইনফেকশন যেমন দাউদ বা একজিমা বা ডার্মাটাইটিস বা স্কিনজনিত স্ক্যাবিস বা ব্যাকটেরিয়া সংক্রমিত হয়েছে তাদের জন্য এই ক্রিমটি খুব ভালো কাজ করে থাকে। স্কিনের জন্য বা স্কিনের ব্যাকটেরিয়া সংক্রমণ প্রতিরোধের জন্য এই ক্রিমটি ব্যবহার করা হয়ে থাকে। এবার আসুন জেনে নেওয়া যাক এই ক্রিমটি ব্যবহারের নিয়ম। মূলত এই ক্রিমটি আক্রান্ত স্থান সহ এর আশেপাশে আপনাকে দিনে দুই থেকে তিনবার একটানা সাত দিন থেকে চোদ্দ দিন আপনাকে ব্যবহার করতে হবে। যদি আপনার লক্ষণ বা সংক্রমণ যদি উন্নতির দিকে হয় বা ভালো হওয়ার পথে হয়, সেই ক্ষেত্রে এর ব্যবহার ক্রমান্বয়ে আপনাকে কমিয়ে দিতে হবে। এবার আসুন জেনে নেওয়া যাক এই ক্রিমটি ব্যবহার ফলে যে সমস্ত পার্শ্ব প্রতিক্রিয়া দেখা দিতে পারে তার মধ্যে উল্লেখযোগ্য শুষ্কতা, চুলকানি, জ্বালা পোড়া বা বাহ্যিক জ্বালা, টাই ত্বকের আল্ট্রফি বা ত্বকের নিচের টিস্যুগুলোর আল্ট্রফি, এছাড়াও হাইপার ট্রাইকোসিস, পিগমেন্টেশনের পরিবর্তন এবং সেকেন্ডারি সংক্রমণ ইত্যাদি। এবং মুখে লাগালে ব্রণ বা রোসেসিয়া বা পেরিওরাল ডার্মাটাইটিসও হতে পারে। অবশ্যই পার্শ্ব প্রতিক্রিয়া সকলের ক্ষেত্রে দেখা দিবে এমন নয়, তবে যাদের ক্ষেত্রে দেখা দেবে তারা চিকিৎসকের পরামর্শ গ্রহণ করবে। এবার আসুন জেনে নেওয়া যাক এই ক্রিমটি বর্তমান বাজার মূল্য। বিশ এমজি একটি টিউবের বর্তমান বাজার মূল্য হচ্ছে একশত ষাট টাকা। এই ক্রিম নিয়ে কোনো প্রশ্ন থাকলে এই ভিডিওর কমেন্ট বক্সে কমেন্ট করতে পারেন।